Hey guys, good morning. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো কিছুদিন হচ্ছে ইউটিউবে একটা খুব trending video চলছে, যেটা কিনা রৌদ্রের তাপে ডিম ভাজা। তো এই ভিডিওটা অনেকেই বানিয়েছে আর সবাই মোটামুটি দেখলাম যে সাকসেস হয়েছে, না রৌদ্রের তাপে ডিম ভাজা যাচ্ছে। তো আমার মনে হচ্ছে যে না, এটা ঠিক, মানে রৌদ্রের তাপে ডিম ভাজা এরকম একটা ব্যাপার। তো সেই জন্য ভাবলাম যে নিজে আজকে ট্রাই করব, দেখব যে রৌদ্রের তাপে ডিম ভাজা যায় কি না। তো চলো যাওয়া যাক রৌদ্রের তাপে আর গিয়ে ডিমটা ভেজে দেখব। তো চলো। তো এই যে আমার হাতে একটা চাটু নিয়ে নিয়েছি, এটা অ্যালুমিনিয়ামের চাটু আছে। তো এইটাকে এখন রৌদ্র দিয়ে আসবো, আর আমাদের ছাদে এখন ছাদে উঠবো, ছাদে উঠে রৌদ্র দিয়ে আসবো, কিছুক্ষণ ওয়েট করব, কারণ এটাকে গরম করতে হবে। তো চলো এটাকে ছাদে দিয়ে আসা হোক। আর এই যে দেখছো এখন সকাল থেকে গেটটা খোলা হয়নি গো, কারণ প্রচুর পরিমাণে রোদ, বাবা যা রোদ দিচ্ছে আমার তো মানে কিছুই দেখতে পাচ্ছি না। আর এইটাকে এখন একটা নির্দিষ্ট জায়গাতে রাখবো। তো চলো এটাকে এই যে রেখে দিলাম, এটাকে এই যে রেখে দিলাম। এইটা এখন একটু গরম হবে, তো তার জন্য আমি কিছুক্ষণ ওয়েট করব। আর এইখানে তো ওয়েট করা যাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে রোদ, এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে রোদ। তো তার জন্য আমি নিচে গিয়ে বসবো। তো চলো। তো এখন আমি এই যে সিঁড়িতে আসলাম, আর এই সিঁড়িতে বসে আছি এখন, কারণ এইখানে বসে কিছুক্ষণ ওয়েট করব। আর তার আগে চলো গিয়ে একটা ডিম আর একটু তেল নিয়ে চলে আসি। আর ততক্ষণে ওই যে অ্যালুমিনিয়ামের এটা আমি এই ছাদে দিয়ে আসলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এটা এখন গরম হোক, তো চলো কিছুক্ষণ ওয়েট করি, মিনিমাম এক দেড় ঘন্টা মতন সময় দিতে হবে ওটা গরম হতে, কারণ যেটা আমাদের গ্যাসে হয় বা উনুনে হয় সেই গরমটা অত পরিমাণে হয় কি আদৌ আমার জানা নেই যে রোদ্দুরের তাপে অত পরিমাণে গরম হবে কি না। তো চলো কিছুক্ষণ ওয়েট করি, তারপরে গিয়ে দেখা হবে ডিম ভাজার ওইখানে ছাদে। তো চলো। তো প্রায় এক ঘন্টা পর এই যে একটা ডিম নিয়ে নিলাম, আর একটু বোতলে করে সর্ষের তেল নিয়ে নিলাম, নিয়ে এখন ছাদে উঠছি। তো ছাদে উঠে দেখা যাক ডিমটা ভেজে যে আদৌ ডিমটা ভাজা যায় কি না। চলো। আর এই যে এটা এখানে রয়েছে, মনে হচ্ছে তো অনেকটাই গরম হয়ে গেছে। তো চলো এটাকে একটু তেল দিয়ে দিই, এটাকে একটু তেল দিয়ে দেব। তো তেলটাকে দিয়ে দাঁড়াও, একটু তেলটা দিয়ে দিই, সর্ষের তেলটা। তো অল্প করে তেল দেব।
আর চলো এই যে তেল দিয়ে দিলাম, আর এই তেলটা এখন একটু সময় দেব, এটা গরম হতে হবে। তো চলো এটা একটু গরম হোক, তারপরে ডিমটা ভেজে দেখা যাবে যে আদৌ ডিম ভাজা যায় কি না। তো চলো, তো কিছুক্ষণ ওয়েট করার পর এটা মনে হচ্ছে গরম হয়ে গেছে। তো এখন এইটাকে ফোনটা একটু কাছে নাও। তো এখন এটাকে ডিমটা দেবো ভেঙে। তো চলো ডিমটা ভাঙি। আর এটা তো হাত ধোয়া যাচ্ছে না, এত পরিমাণে গরম হয়েছে। তো চলো এটা একটু কাছের দিকে নিয়ে আসো ফোনটা। তো এই দেখো আস্তে আস্তে সাইডেরগুলো দেখো কত সুন্দর করে ভাজা হচ্ছে। তো এখন এটাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর সত্যি কিন্তু মানে এটা যতটা ভেবেছিলাম যে ভাজা হবে না হচ্ছে, মানে অতটা নয়। দেখতে পাচ্ছ ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ প্রায় আধা ঘন্টা আমি ওয়েট করলাম, কিন্তু আধা ঘন্টা পরে এই যে দেখো এই যে হালকা শুধুমাত্র সাদা টাইপের হয়েছে, মানে ডিমটা ভাজা হচ্ছে না। আর আমার তো মনে হয় যারা যা ভিডিও বানিয়েছে সব কিন্তু মানে এডিট করে বানানো। আমার তো মনে হচ্ছে মানে আমি কনফার্ম হয়ে গেছি যে রোদ্দুরে ডিমটা ভাজা হয় না। তো এই রোদ্দুরের মধ্যে অনেক চেষ্টা করলাম, আমার দিকে অনেকটা চেষ্টা করে দেখলাম, কিন্তু ভাজাটা একদমই হয়নি। আর মানে রোদ্দুরে কি বলবো, আমার মাথা পুরো গরম হয়ে গেছে, আর রোদ্দুরে আমি ঘেমে যাচ্ছি, কিন্তু ডিমের কিছুই হয়নি। মানে সব বুঝতে পারছো তো, যারা বানাচ্ছে সব কিছু এডিট করে, সব কিছু এডিটের ওপর দেখাচ্ছে। তো এই ডিমটা খাওয়া টোটালি যাবে না, এটাকে এখন আমাকে আবার গ্যাসে নিয়ে যেতে হবে, গ্যাসে নিয়ে গিয়ে ভেজে তারপর খেতে হবে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে, আর আমি এটা রিয়েল বানালাম, পুরো রিয়েল তোমাদেরকে সামনাসামনি দেখিয়ে দিলাম। তো দেখতেই পেলে যে রোদ্দুরে ডিম ভাজা যায় না, হালকা হয়। বন্ধ করো একটু, তারপরে তোলো। তো দেখতে পেলে পুরো রিয়েল ভিডিও দেখালাম যে রোদ্দুরে ডিম ভাজা আদৌ হয় না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও, আরও ভালো ভালো ভিডিও আনার জন্য চেষ্টা করব। তো তোমরা আমার সবাই পাশে থেকো। তো চলো আজকের মতন বাই, টাটা।